Zinc Phos ওষুধের আরেকটি বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ হল স্নায়ুতন্ত্রের জটিলতাজনিত স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি, মাথা ব্যথা এবং অস্থিরতা। ভিউয়ার্স, স্নায়ুতন্ত্রের জটিলতাজনিত স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি, মাথা ব্যথা এবং অস্থিরতা, এই লক্ষণগুলো Zinc Phos ওষুধটিকে বিশেষভাবে নির্দেশ করে। তাছাড়া অতিরিক্ত মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চাপ বা মানসিক উদ্বেগের কারণে অনিদ্রা দেখা দিলে Zinc Phos ওষুধটি বিশেষ উপযোগী। স্নায়ুতন্ত্রের জটিলতা অথবা অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগের কারণে অনিদ্রা দেখা দিলে সেক্ষেত্রে Zinc Phos ওষুধটি বিশেষ উপযোগী। Zinc Phos ওষুধের রোগীর একটি বিশেষ পরিচায়ক লক্ষণ হল ভ্রমণপ্রিয়। ভ্রমণপ্রিয় অর্থাৎ রোগী ভ্রমণ করা খুব পছন্দ করে। রোগী ভ্রমণ করা খুব পছন্দ করে। অস্থির ভ্রমণ, অস্থির ভ্রমণ। Zinc Phos ওষুধের রোগীর একটি বিশেষ পরিচয়ক লক্ষণ হলো রোগী ভ্রমণপ্রিয়। রোগী ভ্রমণ করা খুব পছন্দ করে। রোগী আজ এখানে, কাল সেখানে, পরশুদিন অন্য কোনো জায়গায়, এভাবে ভ্রমণ করে বেড়াতে পছন্দ করে। অর্থাৎ রোগী খুব ভ্রমণপ্রিয় এবং অস্থির ভ্রমণ তার স্বভাব।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin homeo hall.
Al Amin homeo hall.
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
জিঙ্কফসের রোগীর আরেকটি বিশেষ পরিচয়ক লক্ষণ হল অত্যন্ত সহানুভূতিশীল, অত্যন্ত সহানুভূতিশীল এবং আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে সবসময় যোগাযোগ রাখে। জিঙ্কফস ওষুধের রোগীর আরেকটি বিশেষ পরিচয়ক লক্ষণ হলো সে অত্যন্ত সহানুভূতিশীল হয় এবং আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে সবসময় যোগাযোগ রাখে, তাদের খোঁজখবর নেয়, তারা কেমন আছে জানতে চায়। যদি কেউ কোনো অসুবিধায় থাকে সে তার সেই অসুবিধা দূর করতে সর্বাত্মক সহযোগিতা বা চেষ্টা করে। ভিউয়ার্স, জিঙ্কফস ওষুধটি ব্যবহার করার আরেকটি ক্ষেত্র হলো ব্রেন স্ট্রোক করার পর প্যারালাইসিস বা পক্ষাঘাত, পেশি নর্তন বা কম্পন, হাত পায়ে নর্তন বা কম্পন, হাত পা নর্তন বা কম্পন। জিঙ্কফস ওষুধটি ব্যবহার করার আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো ব্রেন স্ট্রোক করার পর প্যারালাইসিস, পেশি নর্তন বা কম্পন, হাত পায়ে নর্তন বা কম্পন। যদি কোনো রোগীর ব্রেন স্ট্রোক করার পর তার হাত পায়ে প্যারালাইসিস হয় অথবা তার পেশি নর্তন বা কম্পন দেখা দেয়, তার হাত পায়ে নর্তন বা কম্পন এই লক্ষণগুলো দেখা দেয়, সেক্ষেত্রে জিঙ্কফস ওষুধটি কার্যকরী। ভিউয়ার্স, জিঙ্কফস ওষুধটির আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো এটি স্নায়ুতন্ত্রের জটিলতা স্নায়ুতন্ত্রের জটিলতা দূর করে স্নায়বিক দুর্বলতা ও ক্লান্তি থেকে মুক্তি দেয় এবং রোগীর মানসিক স্বচ্ছতা বাড়ায়। Zinc Phos ওষুধটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি স্নায়ুতন্ত্রের জটিলতা দূর করে রোগীকে স্নায়বিক দুর্বলতা এবং ক্লান্তি থেকে মুক্তি দেয় এবং রোগীর মানসিক স্বচ্ছতা বাড়ায়। সবশেষে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো Zinc Phos ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির 200 শক্তি থেকে ব্যবহার করতে হবে এবং 200 শক্তি, 1M শক্তি, 10M, 50M বা CM শক্তি ব্যবহৃত হয়। Zinc Phos ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির 200 শক্তি প্রথমে ব্যবহার করতে হবে, পরবর্তীতে প্রয়োজনে 1M, 10M, 50M, CM শক্তি ব্যবহার করা যায়।